আসসালামুয়ালাইকুম। সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারক। আমরা আজ মাদানী অ্যাভিনিউ মসজিদুল মোস্তফা এই মসজিদে নামাজের জন্য যাইতেছি। আসলে মসজিদটা অনেক সুন্দর। ঢাকার কাছাকাছি যারা আছেন তারা চাইলে একদিন এসে দেখতে পারেন। অনেক বড় মসজিদ এবং মসজিদটাও অনেক সুন্দর। আল্লাহর এমন একটা জায়গা যেখানে প্রবেশ করলেই মনের সমস্ত চিন্তা, দুশ্চিন্তা সমস্ত কিছু দূর হয়ে যায়। আর তার মধ্যে বিশেষ করে কিছু কিছু জায়গা আছে, সব মসজিদে একরকম না, কিছু কিছু মসজিদ আছে সেখানে ঢুকলে যেন আরো বেশি তৃপ্তি পাওয়া যায়, মনে শান্তি পাওয়া যায়। তার মধ্যে এই মসজিদটা অন্যতম। এই মসজিদটার অবস্থান হচ্ছে, আপনারা অনেকেই যে ইউনাইটেড ইউনিভার্সিটি হিসাবে যেটা চেনেন তার পাশেই এই মসজিদের অবস্থান। আর এর পাশে আর একটা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা আছে, সেটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড। এখানে চাইলে বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা যায়। এটাই হচ্ছে সেই ওয়ান্ডারল্যান্ডের গেট। এই দেখেন, এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের গেট, আর এটা হচ্ছে সেই মসজিদে প্রবেশের গেট। সাঁতারকুলে
পানি তো সামনে পাওয়া যাবে না।
না, মসজিদে ফিল্টার পানি থাকতে পারে। এটা তো খাই আসলেই তো হয়ে যাবে।
বাইরে।
আশেপাশের পরিবেশটা একবারে গ্রাম্য পরিবেশ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এটাই হচ্ছে সেই মসজিদুল আল মোস্তফা। আশেপাশে তেমন কোনো ঘর বাড়ি নাই দেখেন, তারপরেও এমন একটা মসজিদ যেখানে প্রতি শুক্রবার জুম্মার দিনে এত পরিমাণে মানুষ হয় যা কল্পনার বাইরে। তিনতলা একটা মসজিদ, তো তিনতলা মসজিদের পুরাটাই এক প্রকার ফুল ফিল আপ হয়ে থাকে। দেখেন এই গাড়িগুলা সব নামাজ পড়ার জন্য মুসল্লিদের রাখা গাড়ি। এই সেই মসজিদ, অসম্ভব সুন্দর একটি মসজিদ যা হৃদয় শীতল করে দেয়। ভিতরে প্রবেশ করলেই হৃদয়টা কেমন শীতল হয়ে আসে। এখানে গাড়ি পার্কিং এর, Bike পার্কিং এর সুন্দর ব্যবস্থা আছে, পাশাপাশি মহিলাদের নামাজেরও ব্যবস্থা আছে। এটাই হচ্ছে Bike পার্কিং। হাসান,
খুলো দাও, তাড়াতাড়ি খুলো।